চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
বাংলার সাংস্কৃতিক পরিমণ্ডলে লিটল ম্যাগাজিন মেলা কেবলমাত্র একটি জমায়েত নয়, এটি সাহিত্যের জগতে স্বাধীন চিন্তা, সৃজনশীল মুক্তি আর আবেগের এক অনন্য উৎসব। এবছরের লিটল ম্যাগাজিন মেলা নিয়ে প্রকাশকেরা জানালেন,
এখন সত্যজিৎ পত্রিকা প্রায় তেইশ বছর হতে চলল। পত্রিকাটা অনন্য বিষয়টা হচ্ছে এখানেই যে এই একজন ব্যক্তির নামে, চলচ্চিত্র ব্যক্তির নামে শুধু তার বিষয়কে সম্বল করে কোনো পত্রিকা এতদিন ধরে চলছে, এই রেকর্ড বোধহয় শুধু ভারতবর্ষে কেন, আমার মনে হয় সারা পৃথিবীতেই বিরল। কিন্তু এই পত্রিকাটা করতে গিয়ে তো আমাকে অনেক কষ্টই করতে হয়, নানা রকম উপকরণ জোগাড় করতে হয়। তবে হ্যাঁ, সন্দীপ রায়ের অকৃপণ শুভেচ্ছা এবং আশীর্বাদের জন্য পত্রিকাটা খুব ভালোভাবেই চলে। কিন্তু বিজ্ঞাপন তো নেই, অনেক কষ্টের সঙ্গে পত্রিকাটা চালাতে হয়। শুধুমাত্র নিজের প্যাশনকে সম্বল করে একটি পত্রিকা আমি তেইশ বছর ধরে চালাচ্ছি। সম্পাদনা আমি করি, লেখা আমি জোগাড় করি, প্রুফ আমি দেখি, সব কিছু করি। তা সত্ত্বেও মানে একটু অনিয়মিত হয়ে পড়ে, সেটা প্রধানত আর্থিক কারণেই, তবু চেষ্টা করি পত্রিকাটাকে নিয়মিত রাখতে। আর এই মেলায়, এই লিটল ম্যাগাজিন মেলায় আমি এবার প্রথম এলাম। প্রথম আসার কারণ হচ্ছে যে লোকবলের অভাব, তো আমি একাই সবটা দেখি আর কি। তো এবার প্রথম এসেছি, আশা করছি মানে ভালোই রেসপন্স পাবো। কিছুটা পেয়েওছি পাঠকদের কাছ থেকে, বিক্রি বাট্টাও মন্দ নয়। এবার বাকি দুদিন দেখা যাক কি হয় আর কি।
আমরা পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই লিটল ম্যাগাজিন মেলায় এসেছি। আজকে চতুর্থ দিন। তো মেলার সার্বিক পরিস্থিতি যে খুব খারাপ তাও বলবো না, আবার যে খুব ভালো তাও বলবো না। আর বেচা কেনার বিষয়টা যে একদম হচ্ছে না তা নয়, কিন্তু যেটুকু যা হচ্ছে সেটা আশা আশানুরূপও নয়। আর দ্বিতীয়ত আমরা যে এই লিটল ম্যাগাজিন করি, এটার টোটাল কস্ট খরচা আমাদের নিজেদের মধ্যে থেকেই হয়। যেটুকু যা ওঠে তাতে আমাদের পর্যাপ্ত হয়ে ওঠে না। এবং সকল দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে একটাই বক্তব্য যে আপনারা যদি অন্তত একটি করে পত্রিকা কেনেন তাহলে কি হয়, আমাদের মতো সম্পাদকরা উৎসাহিত হই এবং লিটল ম্যাগাজিনকে বাঁচাতে গেলে ক্রেতাদেরও একটা বড় ভূমিকা আছে। তারা একটা করে পত্রিকা কিনুক, সব স্টলে যাক এবং সেই পত্রিকাটি বাড়িতে নিয়ে যারা ছোটরা আছে বড়রা আছে তারা অন্তত পড়ুক যে আজকার এই সময়ে কবিরা সাহিত্যিকরা কী লিখছে, বা এই লিটল ম্যাগাজিন ম্যাগাজিন চালাতে গেলে যে এদের যে পাশে দাঁড়ানো দরকার, অর্থাৎ একটি করে বই কিনে সকলে লিটল ম্যাগাজিনের পাশে দাঁড়াবেন এই আশা।
তরুণ কবি থেকে অভিজ্ঞ সাহিত্যিক সবাই মিলে এই মেলায় গড়েন এক অনন্য সাহিত্যিক পরিবেশ।
আমি অনিন্দিতা দত্ত রায়, কবিতীর্থ সাহিত্য পত্রিকার সহ সম্পাদিকা। লিটল ম্যাগাজিন সাহিত্য মেলা বহুদিন ধরেই পশ্চিমবঙ্গ বাংলা সাহিত্য একাডেমির উদ্যোগে হচ্ছে, সংগঠিত হচ্ছে। আমরা এই বছর এই মেলাতে প্রথম অংশগ্রহণ করেছি। আর এই লিটল ম্যাগাজিন সাহিত্য মেলা তো মানে লিটল ম্যাগাজিন পুরো ব্যাপারটাই হচ্ছে আমাদের অন্যান্য সাহিত্যের সাথে লড়াই করে টিকে থাকার একটা উপায় বলতে পারেন, কারণ এটা অনেকটাই আমাদের ব্যক্তিগত উপায়ে মানে উদ্যোগে চালাতে হয়। কারণ আমরা তো খুব একটা বইমেলায় বলুন বা অন্য জায়গায় স্টলে বিক্রি করতে পারি না। আর কিন্তু এটার যে প্রভাবটা কিন্তু অনেকটা বেশি, কারণ যারা একদম অনাগত এবং নতুন সাহিত্য নিয়ে চর্চা করছে তাদেরও কিন্তু একটা প্ল্যাটফর্ম পাওয়া যায় যে এইখানে লেখার জন্য। তো সেটা তাই জন্য এটা খুবই একটা ভালো চিন্তাভাবনা বলে মনে করি। আর এখানে রেসপন্স কিন্তু এখানে অনেক মানুষ ভালোবেসেই বই কেনার জন্য না হলেও দেখতে আসছে, জানতে আসছে এই ব্যাপারটা। এটা এটাতে মানে আমরা খুবই অভিভূত যে মানুষ কিন্তু এখনও সৃজনশীলতার খোঁজে আসছে।
আমার নাম অর্জুন রায়। আমি আমার বাবার লেখা বই যেমন দেখতে পাচ্ছেন এখানে শেষ বিকেলের পদ্য, তারপরে ছড়া ঝর্ণাধারা এবং আরেকটি আছে ছড়া মিঠে করা, এই তিনটে বই আমি মূলত বিক্রি করছি। এটা আমার ভালো লাগে, প্যাশন আমার। দেখুন, বাবার জন্য কিছু একটা করতে পারছি, এটা আমার নিজের মনের একটা স্যাটিসফ্যাকশন। এবং আমার এটা এই লিটল ম্যাগাজিন মেলাতেও করি এবং কলকাতা বই মেলাতেও আমি করি। এটা আমার যখন থেকে বাবা বই লেখা শুরু করেছেন তখন থেকেই আমার একটা বলতে গেলে তার তাকে একটা সাহায্য করা এবং তার সঙ্গে একটা বাবার প্রতি যে সাহায্য করব এবং বাবার পাশে দাঁড়ানোর এটা একটা মানসিকতা থেকে এটা করছি। এটা আমার মনে হয় যে কোথাও গিয়ে পুণ্য অর্জন করছি। লিটল ম্যাগাজিন মেলা, হ্যাঁ, খুব ভালোই, এখানে মানুষের সাড়া পাওয়া যাচ্ছে। আমি আমার যে বইগুলো বিক্রি করছি কালকেও ভালো বিক্রি হয়েছে। পরিবেশটাও দেখতে পাচ্ছেন খুব মনোরম একটা নান্দনিক ছোঁয়া রয়েছে এর মধ্যে। তো এটা আমার খুবই ভালো লাগছে এখানে।
আমি কবিতা সরকার, নিউক্লিয়াস পত্রিকার সম্পাদক। দু হাজার তিন সালে নিউক্লিয়াস পত্রিকা প্রথম প্রকাশিত হয়।
নীলকুঠি রাজেন তেপতি, কোচবিহার থেকে। কোচবিহার উত্তরবঙ্গের একটি জেলা। দু হাজার চার সালে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি আয়োজিত লিটল ম্যাগাজিন মেলাতে প্রথম অংশগ্রহণ করি আমরা। তারপর থেকে প্রতি বছর ঠিকঠাক অংশগ্রহণ করছিলাম। মাঝে করোনার জন্য বাদ পড়ে যায় কিছু বছর। দু হাজার চার সালে, আজ থেকে বাইশ বছর আগে যখন অংশগ্রহণ করি, তখন এই চত্বরটা একটু আলাদা ছিল, কনস্ট্রাকশন ইত্যাদি, একতারা মুক্তমঞ্চ এখন হয়েছে। সেই রকম একটা কনস্ট্রাকশনে আমরা ইয়াং জেনারেশনকে দেখতে পেতাম এই চত্বরে তারা ঘোরাফেরা করতো, লেখা পড়া নিয়ে এবং লেখা জমা দেওয়া নিয়ে, লেখার প্রকাশনা নিয়ে তাদের একটু উন্মাদনা ছিল, আগ্রহ ছিল। আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বাইশ বছর পর যেদিকেই তাকাবে, তোমরাও দেখতে পারো, প্রত্যেকটি স্টলে আমার চাইতে বা আমার মতন বা আমার চাইতে বেশি বয়সী, মানে পঞ্চাশ ঊর্ধ্ব লোকজনে ভর্তি, ইয়াং জেনারেশন নেই। তাহলে বাংলা ভাষা এবং বাংলা সাহিত্য আজ থেকে পাঁচ বছর বাদে কি হবে? প্রত্যেকেই অসুস্থ, বেশিরভাগ সম্পাদক অসুস্থ। তার মানে কি আমরা এই প্রসার নিয়ে আমাদের যুব সম্প্রদায়ের কাছে কি পৌঁছতে পারছি না?
অসংখ্য ছোট ছোট স্টল আর নতুন কাগজের গন্ধে ভেসে ওঠে সেই সব কণ্ঠ যেগুলি মূল ধারার প্রকাশনায় তেমন গুরুত্ব পায় না।
নমস্কার, আমার নাম সূচনা গঙ্গোপাধ্যায়। আমার পত্রিকার নাম আয়াস। এটা আড়িয়াদহ দক্ষিণেশ্বর থেকে পাবলিশ হয়। আমার পত্রিকার সম্পাদক সম্পাদিকা হচ্ছে আমার পিতামাতা ডক্টর প্রদীপ গঙ্গোপাধ্যায় এবং দর্পণা গঙ্গোপাধ্যায়। তাছাড়া আমি এই পত্রিকার মানে অনেক পনেরো বছর ধরে চলছে এই পত্রিকাটি। তাছাড়া আমি এই মানে লিটিল ম্যাগাজিন মেলায় পাঁচ বছর আসছি। এই মেলাটা শীতকালের সময় হয় বলে হয়তো লোকজনের সমাগমও বেশি থাকে, বিক্রিও বেশি হয়। কিন্তু এবছর কিছু সমস্যার জন্য মেলা এই সময় হয়েছে, সেই জন্য বিক্রি কম হচ্ছে এবং মানুষের সমাগমও কম, গরম বেশি, গরমের জন্য বিক্রি হচ্ছে না বললেই চলে, খুব কম বিক্রি, সেল। এমনও দিন যাচ্ছে যে লিটিল ম্যাগাজিন মেলায় মোটে সারা দিনে একটা বই বিক্রি করে বাড়ি যেতে হচ্ছে।
পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি আয়োজিত সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিন মেলায় প্রতিটি স্টলে বিদ্রোহ, কবিতা, রাজনীতি, স্বপ্ন আর আবেগের ছবি ধরা পড়ে।
আকিঞ্চন পত্রিকা ত্রৈমাসিক সাহিত্য পত্রিকা, প্রতিবাদে প্রতিরোধে প্রতিকারের লক্ষ্যে বিভিন্ন গণ আন্দোলনের মুখপত্র হিসাবে এই চুয়াল্লিশ বছর ধরে আমার পত্রিকাটা বেরোচ্ছে। এই পত্রিকা মানে চারটে সংখ্যা বেরোয়, ত্রৈমাসিক সাহিত্য পত্রিকা, সাহিত্যের মধ্যেই আবদ্ধ নেই, বিভিন্ন গণ আন্দোলনকে নিয়ে এই কাজ। আর এই বইমেলা বা লিটল ম্যাগাজিন মেলা, এই লিটল ম্যাগাজিন মেলা বলতে আমরা এই মেলা এবং বইমেলাতেই সেইভাবে পত্রিকাটা সেইভাবে তৈরি করি তৈরি করি এবং সেইভাবেই আমরা বিক্রি করার চেষ্টা করি। কিন্তু এবছর কি হলো, এবছর যে সময় হওয়ার কথা ছিল সেই সময়টা হলো না বলে আমরা কিন্তু এখানে সেইভাবে গত বছরগুলোর মতন সেইভাবে আমরা মানে এই পাচ্ছি না, সাড়া পাচ্ছি না। তার কারণ ওই বইমেলার আগে এই লিটল ম্যাগাজিন মেলা হয়, প্রতি বছরই তাই তাই হয়, কিন্তু যেহেতু এবছর সেটা একটা ব্যতিক্রম ব্যতিক্রম হয়ে গেছে বলে আমরা সেইভাবে আমরা পাচ্ছি না, মানে খদ্দের পাচ্ছি না। না, লিটল ম্যাগাজিনের আমাদের পাঠক মানে সম্পূর্ণরূপে আলাদা আলাদা। তার কারণ আমরা যারা লিটল ম্যাগাজিন করি, আমাদের পাঠক তারা আসে, সে তারা বলে যে আপনার পত্রিকা বেরিয়েছে দিন, আমাদের পাঠকের ব্যাপারে অসুবিধা নেই, সেভাবে হয়। কিন্তু একটা তো ঘাটতি আছি যে যেভাবে ফেসবুক তারপর ইন্টারনেটের যে সমস্ত ব্যাপার, সে ব্যাপারে তো একটু অসুবিধা হয়েছে, কিন্তু সেইভাবে আমরা আমরা মনে করছি না। আমরা যে এই পাঁচশো থেকে সাতশো আমার লিটল ম্যাগাজিন, এটা যে নন্দীগ্রাম সিঙ্গুরের সময় বা আরও যে সমস্ত বিভিন্ন গণ আন্দোলনের সময়, যেমন নর্মদা বাঁচাও আন্দোলন, তারপরে সে এনরন হটাও দেশ বাঁচাও, ঠিক এই যে যে আন্দোলনগুলো, এই আন্দোলনগুলোতে আমরা সেইভাবেই সাড়া পাচ্ছি। যেহেতু আন্দোলনের পত্রিকা, মানে সাহিত্যের সাথে সাথে আন্দোলনকে সেইভাবে নিয়ে যাওয়া, সেইভাবে মানে মনোরঞ্জন করা বা সেইভাবে তৈরি করা, তা সেখানে আমরা সাড়া পাই। যেমনভাবে আমার বুকে ঢেকি চলে, কথা বলবে ছেলে, একটা পাতার মাটি ছুঁয়ে একটা পাতার জেলে, কথার জন্য সকাল বিকাল নিত্য সাধে গলা, কথা শুধু কথাই থাকে হয় না সে আর বলা, হাঁটি হাঁটি পা পা এ কেমন হাঁটাহাঁটি, পরখ করতেই সময় কাটে পায়ের তলের মাটি।
পাঠকদের মধ্যেও বরাবরই বিশেষ উৎসাহ থাকে।
আমি পৌলমী রায়। আমি প্রতি বছরই লিটল ম্যাগাজিন মেলায় আসি, সেই ছাত্র জীবন থেকে শুরু করে এখনও পর্যন্ত, মানে অন্য যাই কিছুই থাক না কেন লিটল ম্যাগাজিন মেলা বাদ দেওয়া যায় না। আর বইমেলাতে তো আমরা যাই, বইমেলা সবার উৎসব, কিন্তু লিটল ম্যাগাজিন মেলার বিশেষত্বটা আমার কাছে এটাই মনে হয় যে আমরা সারা বছর ভোর কাজ করতে গিয়ে যে সমস্ত বিষয়ের সম্মুখীন হই বা যেখানে আটকে যাই বা আরও কিছু বিষয়ের অনুসন্ধান করতে থাকি, সেক্ষেত্রে লিটল ম্যাগাজিন মেলায় অনেকটাই মুশকিল আসান হয়, অনেকটাই কাজের বই পাওয়া যায় বা কিছু পরিচিত মানুষের সাথেও দেখা হয়, সেখান থেকেও কিছু তথ্য পাওয়া যায়। আর বছর ভোরের একটা খোরাক বলা যায় লিটল ম্যাগাজিন মেলা। আর আমরা অনেক ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়, গবেষণার বিষয় যেগুলো বইমেলায় বা বড় দোকানে হয়তো সবসময় পাই না, সেটা লিটল ম্যাগাজিন মেলায় পাওয়াই যায়। আর আমরা তো জানি যে লিটল ম্যাগাজিন হচ্ছে সাহিত্যের আঁতুড় ঘর, মানে গ্রাম মফস্বল থেকে যে সমস্ত সাহিত্যিকরা উঠে আসেন তারা প্রথমে লিটল ম্যাগাজিনেই লেখেন। সেই অর্থে লিটল ম্যাগাজিন মেলা একটা সম্পদ, আকর বলা যায়। এই এখানে এসে ওই এই সম্পদের খোঁজটা পাওয়া যায় বলেই আমি লিটল ম্যাগাজিন মেলা বিশেষ পছন্দ করি। আজকে আমি খুব বেশিক্ষণ আগে আসিনি, একটু আগেই এসেছি। দু তিনটে পাবলিশ মানে লিটল ম্যাগাজিন থেকে আমি কিছু সংগ্রহ করেছি কাজের জিনিস। এই পর্যন্ত। লিটল ম্যাগাজিন বেঁচে থাকুক, আরও লিটল ম্যাগাজিনের আয়ু দীর্ঘজীবী হোক, আর তার সাথে সাহিত্যেরও সমৃদ্ধি হোক।
ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা পনেরো অথবা সাড়ে দশটা বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান Camera Cholchhe।
দেখতে দেখতে পঁচিশ বছর, সময়টা ছিল দু হাজার সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলি ম্যাগাজিন। Camera Cholchhe শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera Cholchhe মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর পঁচিশ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন Camera Cholchhe দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল পাঁচটা পনেরো মিনিট এবং রাত্রি সাড়ে দশটায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, Camera Cholchhe dot two thousand at the rate Gmail dot com. কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
Camera Cholchhe।